গুছা হারাম। আর গুছা আল্লাহ মানুষের তালাক ইটাও দেখিও বেটিন তোরে হালি তালাক দিতে একটাই। হ্যাঁ, খবরদার হইয়া গেলাম আমার এই অঞ্চলের মানুষরে, তালাক তুলাক ইটা না, বুঝছো নি? মুখটাকে এই শব্দ বাইর করিও না, এটা পারে না। আল্লাহর নবী আল্লাহ জঘন্য আপনার খাম তাকি বাদ খাম তাকি কইছে তালাক বেটিন তোরে দেবা। তুমি বাঁচিয়া সুন্দর চাইয়া বালা চাইয়া এগুয়া নো, তোমার লাগি দেখা শরীয়তে যাই যাচ্ছে ও কারণে ভবিষ্যতে দরবার আইতো না। হ্যাঁ, তুমি চাইয়া চিতি এগুয়া না, যেগুয়া তকদিরও মারে ওগুলিয়ে থাকো না। হ্যাঁ, এখন ইগুরে দুই দিন বাদেও আপনার তা খরচ যদি এক তালাক, কথা খরচ যদি তালাক, কথা খরচ যদি হেঁটি যদি ও তালাক। হ্যাঁ, ওই তালাক যেমন তোমার এখন মানাই যায়, খাই যেন আপনার যাবা লাগতো না, কবরও হাসরও না, কবরও যাবার বাদে মুখ পাদুর যে সময় আগুন লাগবো তখন কিতা করবা? ও তালাক দেনেওয়ালা হল, মুখও যে সময় আগুন লাগবো তখন কিতা করবা? কবরও যাবার বাদে মুখও যে আল্লাহ আগুনের লুকা লাগাইব, কিতা দেশটা এখন বেটিতে তালাক আউরি। হ্যাঁ, আর তালাক দিয়ে এখন মিছা মাতের জয়নুরের মুক্তি হলোর গেছে গিয়া, হ্যাঁ সত্যই তালাক দেয় নাকি রাগ উঠিছে হুজুর, ও এখান না দোকান হালে কইছে আর কোনটা কইছিল, হালেকে এক সত্তর খান দিছে। হ্যাঁ, ও হ্যাঁ, এটা ওর না জনপত্র হরিল নাই। হ্যাঁ, আমরা রে তাইয়া রাখলাম না, ঘুমো তাকে উঠাইছিলাম বুঝছো, জোর তো তোরা ঘুম, আমরা ঘুম এত ওটা হুজুর তোরা উঠোক আমার তোরা এখান। হ্যাঁ, রাত দশটার বাদেও হয়ে যার দারো গাছর মানুষ কইয়ার এখন তারা খারাপ পাইবা, তারা আর অপসর নাই, তোমার এগারোটার সময় যাইতা মুফতি অকলতে হতো আল্লাহ। আর যাই হোক, খবরদার বেটিন তালাক দেবা না, যদি তালাক দেও তো মাত্র এখান তালাক দিতাই। শরীয়তে কইছে আল্লাহ নবীয়ে হইয়া গেছে এখান তালাক দিয়া আর বই দিতাই, আর না আর না আর না আর না। আর বেটিগু তুমি দাঁড়াও যাইও না, ও তিন বেমার গেলে কি বেটিগু রাগ চাই একবার, তুমি তাকো একবার। শরীয়তে সুন্দর পথ রাখছে না নি, বেটিগু বিচ্ছেদ হয়ে যায়, বেটিগু খালাস হয়ে যায়, তালাকওয়ালা হয়ে যায়। এক তালাক দিয়া তিন বেমার গেলে বেটায় আর এই বেটির ডাল লইছে না, তিন তালাক তিন মাস যায়, তিন বেমার যায়, তাহলে হয়ে যাইব কিতা, ও এক তালাক পাই, ও নিকা শেষ। এখন শরীয়তে রাখছে বাবা তোমার বাদে ঠেঙ্গা লাগে সাতাইশ তালাক দেয় হুজুরি অত গু সৰু তারে বা গোটা তোলা লাইন করে দেও। হ্যাঁ, হে এখন আপনার একেবারে সেদ মারি খাটি দিছে, এখন কোন ডাক্তরে এখন ফাও দুই তোমার এখান করতো বা। হ্যাঁ, ও চাই জোড়াতালি খামো লাগেনি, ইটা তো আপনার হ্যান্ডেল ম্যান্ডেল লাগাইয়া ও আপনার ফাও জোড়া দিত না নি ডাক্তরে, তো ওলা আপনার হ্যান্ডেল আরো বেটা গুদরা লাগবো তো। হ্যাঁ, তুমিও যারা ডাক্তরের কাছে জোড়া লাগার রড লাগাইয়া, তো এখন বেটিকো আবার আনতায় তো আরো রড লাগালি লাগবো, আরো খালো বিয়া দেওয়া লাগবো, সকলোকে সহবাস হওয়া লাগবো সময় একবার, এর বাদে আবার তালাক দে বেমার যাবার পরে হ্যাঁ, তিনটা বেমার যাওয়ার পরে ও বাদে পাইতে ছয় আট মাস দশ মাস যাইব। এক বছর সৰুতা যদি সিগুৰ হৈ যায়, যেগুলোকে এক মাস ছ মাস হয়েছিল, তে তে তো আরো বরস যাক। হুম, ও যন্ত্রণাটা কি শরীয়তে দেখো কত সুন্দর, আমরা শরীয়ত সুন্দর না নি? হ্যাঁ, না করি দেওয়ার আবগাদুল হালাল ইলাল্লাহ তাআলা তালাক। আল্লাহর কাছে সারা হালালর মধ্যে বাদ জঘন্য আপনার বাদ খাম হইয়া তালো তালাক দেওয়া বেটির ধরে আউরি যে তা মনে হয় তা তালাক দেওয়া। খবরদার আমার দেশের মানুষ, খবরদার হইয়া গেলাম।